চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। মাহে রমজানে পবিত্র মনে আশিক হইয়াছি আমি দিওয়ানা। আল্লাহর বান্দা আমি হীরার চেয়ে দামি, আমার কিসের ভাবনা। মাহে রমজানে পবিত্র মনে আশিক হইয়াছি আমি দিওয়ানা। আল্লাহর বান্দা আমি হীরার চেয়ে দামি, আমার কিসের ভাবনা। তাই তো আমি কাবার পথে রওনা হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। মদিনার ধোলা যায় না ভোলা, তাই তো আমি সাথে করে নিয়েছি। মদিনার প্রেমে গিয়েছি জমে, কেমন করে পথ ভুলেছি। মদিনার ধোলা যায় না ভোলা, তাই তো আমি সাথে করে নিয়েছি। মদিনার প্রেমে গিয়েছি জমে, কেমন করে পথ ভুলেছি। চাঁদ মামা চাঁদ মামা আলো দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়ে যা রে, গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে। গুনাহের তওবা করে ভালো হইয়াছি রে।